হতাশ হয় কেবলমাত্র কাফের হতাশ হয় কে মোমেন কখনো হতাশ হয় না হতাশ ইমানের পরিপন্থী কাজ আল্লাহ না বলেছেন লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আমার রহমত থেকে مایুস হয় না দেখেন হযরত আইয়ুম আলাইহিস সালামে কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র परिजन সব চলে গিয়েছে এমন কি

পাকের কাছে যখন এ ধরনের ভরিয়াদ জানালেন রব্বুল আলমিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহার আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে ধৈর্য হারাবে না হাজরা ইয়াকুব আল ইসলামের ছেলে ইউসুফ আল যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরাত ইউসুফ কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ আলাহিসামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে নাই আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা এক একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুলং এর এক মুখ হল কেনানে কেনানি ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসুফ আলাইহিস সালাম মরবে না এই তানেরের অপর প্রান্ত মিশরের সিংহাসনের তানেরেরে পর দিয়া ইউসুফ আলাইহিস সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিলেন হযরত ইয়াকুব ছেলের জন্য অজ জহলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবরুন জামীলুন আসাল্লাহু আইয়াত আইয়াতিয়ানি বিহিম জামিয়া ইন্নাহু হুয়াল আলিমুল আমি উত্তম ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ আমার হারানো কিছু আমাকে দিবেন বহু বছর পর যখন হজরত ইউসু আলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই লা তাসরিবা আলাইকুমুল ইয়াও আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেব না আল্লাহ এর নাম پیغمبر এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কাንতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে আবিষ্ট থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকেই কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়া মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ হাজরাত ইসবাল্সাল্মে এর জামা এনে ভাইরা যখন হাজরত ইউসুফার চোখের উপরে রেখে দিলেন হাজরত ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন ধৈর্য ধরো কিমানদার ব্যক্তি আশার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ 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 সালাম কি গিলে ফেলে দিল মাছ থাকি গেলে মাটি তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে বলেন কি কি না পেটের ভিতরে নাই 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 দরজা পথ বেরোবার মাছ গেছে পানির পানি তল তলদেশ আল্লাহ পাক শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান وَالْأَعْمَارِ نُصْطُدْهُمْ جَهْرَهُ عِنْيَيْ وَذَا إِذْ َذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَنْ لَنْ نَقْدِرَ عَلَيْهِ ফানাদাফিস জুলুমাতে আল্লা ইলাহা ইল্লা আন্ত সুমাহানকা এমনি কুতুমিনা জল ফানাদাফিজ জুলুমাত জমাইকা শীত ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হজরতে ইরুস আলাসলাম চিৎকার মারলেন মাছের পেটের অন্ধকার

কু তুমি না তুমি ছাড়া কোন ইলা নাই কোনো প্রশ্ন নাই নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জানিন্দ্র অন্তর্ভুক্ত হয়ে গেছি ইউরুস আলাহসাম যখন কানতেছিলেন ছিলেন আল্লাহ রব্দ আলামের সেই কান্দনা শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শুনে নাই মাছের পেটের ভিতরে এরু সারাসলাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই সমিনা কেউ শোনে নাই অন্তরীক্ষে কেউ শোনে নাই সা তাকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবের মালিক আল্লা রব্বুল আলামী শুনতে পেরেছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন ফস্তা জবনা আলাহু জৈনাভূমিনাল বমি ওকদানিকানু জিল মমিনী পড়েন ফাস্তাজব আমি সের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছো

আল্লাহ করার শ্রমিকের ভিতরে বলছেন মাস সাতরায়া কেনারায় চলে গেল এরুস আলাসলামকে বমি করে ফেলে দিল এরুস আলাসলাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনু সেবা চাইলাম না বরং আমি সকলের জন্য আশারবাণী শোনাই শোনো মোমেনারা বা কায়দালিকানুজিল মোমিন মোমেন বান্দা যারা যত বড় বিপদ আশুখ আমারে রাখো আমি বিপদ দিয়ে বাঁচিয়ে দেব সুবহানাল্লাহ আল্লাহ বিপদ থেকে আমি বাঁচিয়ে দেব আল্লাহ পাক বলেছেন ইননা মাআল উসরি ইউসরান ইননা মাআল উসরি জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজির করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদের আল্লাহ পাক বলছেন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহর ডাকেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহাব ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ

নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কিনা এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে এবং ধরার তৌফিক দেন সেই বিপদে দিয়ে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহ কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম আল্লাহ থেকে শুরু হয়ে আসছে

ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফুদিয়া দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের